বানাতে চেয়েছিলাম বাটারস্কচ কেক, বাট বানিয়েছিলাম ভ্যানিলা কেক, কারণ বাটারস্কচের কিছু ইনগ্রেডিয়েন্টস আছে যেটা আমি এই কেকের মধ্যে অ্যাপ্লাই করিনি। একটা জিনিসই অ্যাপ্লাই করেছিলাম, সেটা হচ্ছে ক্যারামেল সস। ক্যারামেল সস ছাড়া কিন্তু বাটারস্কচ একদমই অসম্পূর্ণ, এটা অবশ্যই লাগবে, হান্ড্রেড পারসেন্ট লাগবে। তো আমার কাছে আগে থেকেই ক্যারামেল সস করা ছিল, বাট বাকি যে বাটারস্কচে ইউজ করার জন্য ইনগ্রিডিয়েন্টস সেগুলো আমার কাছে ছিল না, তাই আমি দুইটার কম্বিনেশনেই কেকটা বানিয়েছিলাম। হাফ বলতে পারেন বাটারস্কচ, হাফ বলতে পারেন ভ্যানিলা। আমি ভ্যানিলা ফ্লেভারেই কেকটা বানিয়েছিলাম। তারপর স্টেপ বাই স্টেপ সেটাতে ক্রিম লাগিয়ে নিয়েছি। প্রত্যেকটা লেয়ারে আমি ক্যারামেল সসটা দিয়ে দিয়েছিলাম। আমার কাছে এক্সট্রা আগের তৈরি করা কিছু ক্রিম ছিল অন্য কালারের, আমি সেটা এই কেকে অ্যাপ্লাই করেছি। এটা তো আমার সেল করা কেক না, আমি বাসায় বানাবো বা বাসায় খাবো, এর কারণেই হচ্ছে আমি ক্রিমটা এই কেকের মধ্যে ইউজ করেছি। আর নতুন করে বলার কিছুই না, step by step sugar syrup দিয়েছি, তারপর ক্রিম দিয়েছি, তারপর ক্যারামেল সসটা ইউজ ইউজ করেছি। এভাবে আমি পুরো কেকটাই কাভার করেছি, করে ক্রাম কোটিং করেছিলাম। এখানে ক্রাম কোটিং করারও কোনো কিছু নাই, আমি একবারই কেকটাকে ভালোভাবে ফিনিশিং দিয়ে নিয়েছিলাম স্ক্র্যাপার দিয়ে। ফিনিশিং দেওয়ার পরে আমি আবার এর উপরে ক্যারামেল সস দিয়ে ডিজাইন করব। তো আমি চতুর সাইডে একটু ড্রপ ড্রপ টাইপ করে দিচ্ছিলাম যেন নিচের দিকে গড়ে পড়ে যায়। এটা দেখতে কিন্তু কেকটা খুব সুন্দর লাগে, খুব সুন্দর একটা লুক দেয়। তো আমি এভাবে আস্তে আস্তে করে চারিদিকে সুন্দরভাবে দিয়ে দিচ্ছিলাম ক্যারামেল সসটা। আর কেক খুবই সেন্সিটিভ একটা জিনিস, খুব যত্ন করে কেক বানাতে হয়। একটু এদিক ওদিক হলে তারপর আবার নতুন করে কেকটা সেট করতে হয়, সেটা ভালো লাগে না, আর অনেক সময়ের ব্যাপার। তো এভাবে আমার চতুর সাইডে যখন ক্যারামেল সসটা দেওয়া হয়ে গেল, তখন আমি মাঝখানে রাউন্ড রাউন্ড করে ঘুরিয়ে ঘুরিয়ে ক্যারামেল সসটা দিয়ে নিব। এটা যখন দেওয়া শেষ হয়ে যাবে তখন আমি একটু ডিজাইন করার জন্য একটা কাঠির সাহায্যে চতুর সাইডে একটা ডিজাইন করে নিব। খুবই ইজি, আপনারা দেখলেই বুঝতে পারছেন আমি এটা কিভাবে করে নিয়েছি। এটা যখন হয়ে যাবে তখন আমার কেকটা একদম ফুললি ডান ডেকোরেশন। কেকটা খেতে খুব মজা হয়েছিল। আর আপনাদের কাছে কেমন লাগলো আমার কাছে অবশ্যই জানাবেন।